এই অষ্টগ্রামটা পূর্বপুরুষ ধরে আমাদের সীমাঘাট বাংলাদেশে পাবনা জেলা থেকে শুরু করে এখানে বাবা জেতা বা ঠাকুর দাদা মানে মোটামুটি সাতচল্লিশ সালে ভাগ হওয়ার পরে আসার পর থেকে চলে যাচ্ছে এই অষ্টগ্রামটা আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা চলে যাচ্ছে পূর্বপুরুষ আমরা ঠাকুর করেছে বাবারা করেছে কাকারা করেছে পর্বত চাঞ্চে আমরা করেছি আমরাও এখন ধরো একটু বয়স্ক হয়ে গেছে এখন আমাদের পরের পরের জেলার যারা আছে তারা এখন পড়ছে এই পর্যন্ত চলে আসছে এই অঙ্গদ এই টা চলে আসছে এটা খুব ভালো লাগে ওই জন্য আমরা এখনো ধরে রেখেছি এই যে এতগুলো সন্ন্যাসী নিয়ে আমরা পুজো পাবন করছি এটা খুব আমাদের আনন্দ হয় ওই জন্য আমাদের পুজোটা ছাড়তে মায়া লাগে আমাদের উপরে যার আসলে তারা তো মারা গেছে তারা এই সময় তো আমাদের সঙ্গে আনন্দে সেটা যারা গান তারা তো এখন এই যে নেই কিছুটা আমরা পারি সেটা আমরা গাই যেটুকু পারি সেটুকু গাইটা ধরে রেখেছি ওটা কেন ছাড়িনি

অনেক বারোয়ারি বা নীলপুজো কমিটির থেকে অষ্টগান হতো কিন্তু এখন সত্যি কথা বলতে এই মোবাইলের যুগে সোশ্যাল মিডিয়ার যুগে অষ্টগ্রান প্রায় দেখাই যায় না তবু আমাদের স্টিমার ঘাট নীলপুজো কমিটির পক্ষ থেকে আমাদের যে অষ্ট সেই গ্রাম বাংলার চিরাচরিত আমাদের পূর্বপুরুষদের যে প্রথা সেটাকে আমরা আজও ধরে রেখেছি এবং আগামী দিনেও ধরে রাখার জন্য চেষ্টা করি বুলান গান আমাদের আমাদের যারা নীলপুজো কমিটি আমাদের যারা সন্ন্যাসীরা তারা বুলান গান করে তবে আগের থেকে কিছুটা কমে গেছে কারণ আগেকার যেসব মানুষজন ছিল তারা গ্রাম বাংলার যে প্রাচীন ঐতিহ্য বুলান গানের মধ্য দিয়ে সেগুলো ধরে রাখার চেষ্টা করেছিল কিন্তু পরবর্তী প্রজন্ম সেখান থেকে কিছুটা খামতি আছে এখন তবু আমরা চেষ্টা করছি সেটাকে বাঁচিয়ে রাখার জন্য আমার নাম উদয় মহল্লা স্টিমার ঘাট নীল পুজো কমিটি এটা আমাদের যে স্টিমার ঘাট বারোয়ারির যে নীল পুজো নীল সংক্রান্তিতে আমরা নীল ষষ্ঠী যে পুজো হয় তাকে উপলক্ষ করে আমাদের প্রাচীন রীতি যে অষ্টগান এটা মূলত আমাদের যে শিবের যে আরাধনা হয় কুটিশ্বরের যে আরাধনা হয় তাকে কেন্দ্র করেই আমাদের বিভিন্ন হিন্দু রীতি অনুযায়ী বিভিন্ন যে দেবদেবী আছে তাদেরকে কেন্দ্র করেই আমাদের অষ্টগান শিবের বিয়ে আমাদের বিভিন্ন যে দেবদেবীদের জীবন সেটাকে গানের মধ্যে দিয়েই আমরা মানুষের সামনে তুলে ধরি এটাই হচ্ছে রীতি এবং নীল ষষ্ঠী উপলক্ষে আমাদের যে বুলান গান প্রাচীন গান হারিয়ে যেতে বসেছে অষ্ট হারিয়ে বসেছে এটা শুধু আমি দেখতে পাচ্ছি আশেপাশের মধ্যে স্টিমার ঘাট যে নীল পুজো হয় নীল ষষ্ঠী যে চরক চতুর্থ সংক্রান্তিতে আমাদের উপলক্ষ করে এই অনুষ্ঠানটা হয়ে থাকে এটা প্রায় একশো বছর ছুঁই ছুঁই আমাদের এই গাজন সন্ন্যাসী পুজো হয় নীল নীল ষষ্ঠী হয় এটা আমাদের মূলত এটা আমার শহর কেন্দ্রিক আমাদের এই পুজোটা যেহেতু ষোলো নম্বর ওয়ার্ড আমাদের আশেপাশে যে পাড়াগুলো আছে প্রত্যেকটা পাড়াতেই আমাদের সন্ন্যাসীরা এই অষ্ট গানটা পরিবেশন করে আমি সুকুমার মহলদার এই বারোয়ারির একজন সদস্য খুব সুন্দর লাগে কতদিন ধরে এ তিরিশ চল্লিশ বছর দেখছি গাড়ি হাতে এখানটায় ইস্ট মাইন ঘাট স্টমার ঘাট আমার বাড়িও স্মার্ট হাট দাদনের পাশেই আরতি আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার